জীবনটা এমন কেন? যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। এটা কি জীবন নাকি ভাগ্যের লেখন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আমার নানুর বাড়ি। আমার নানু বসে আছিল। তো আমার নানু এখানে গরু পালে, তার গরু, ছাগল, হাঁস, মুরগি তার খুব ভালো লাগে এগুলো পারতে। নানু নানা বাড়িতে একাই থাকে। আসলে একটা সময় ছেলে মেয়ে, নাতি নাতনি, ঘর ভরা মানুষ থাকে। আবার একটা সময় দেখা যায় কেউ পাশে থাকে না, সবাই যার যার মতো সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, তাদের পাশে কেউ থাকতে পারে না। মা খালারা, আমার মা খালারা তিন বোন এক ভাই। আমার মামাও কাজের জন্য বাইরে থাকে। তো আমার নানা নানিকে এখানে একাই থাকতে হয়। তাদেরকে বলা হয় তোমরা আমার সাথে শহরে চলো, একসাথে থাকবে। তারা বলে আমরা এখন শহরে যাব না, আমরা বাঁচবই বা আর কয়দিন, শহরে যে কি হবে, আমার বাড়ি ঘর গরু ছাগল হাঁস মুরগি ফেলে আমরা কোথাও যেতে পারবো না। আমার নানুর বয়স হয়ে গিয়েছে, একা একা রান্না করতে তার খুবই কষ্ট হয়। তো কি আর করা, ভাগ্যের লিখন, তারা একাই থাকতে হয়। নিজের বাড়ি, তারা বলে নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই, যত কষ্টই হোক নিজের বাড়ির শান্তি আলাদা। তো রাজপ্রাসাদেও এরকম শান্তি পাওয়া যায় না। তো আসলে কি, জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়, কারণ সময় যা শেখায় তা কেউ শেখাতে পারে না। দিন চলে যায়, বছর চলে যায়, এমনকি মানুষও চলে যায় দুনিয়া ছেড়ে। কি কি কথাগুলো থেকে যায়, কিছু থাকুক আর না থাকুক, স্মৃতিগুলো সারা জীবন থেকে যায়।